এবার লায়লা টিকটকার মামুনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, ওর স্বভাব মতো সে ফিজিক্যাল অ্যাসল্ট করে। যখন আপনার লাইফ পার্টনার বা যার সাথে সম্পর্ক আছে তার কাছে টুইস্টের জায়গাটা ভেঙে যায়, তখন সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, মামুন বলেছে, এখন আমার ফুর্তি করার বয়স, এখন আমার এনজয় করার বয়স। আমাদের একদম ব্যক্তিগত ব্যাপারটা ওই ভদ্রলোক চারটা লাইভের মাধ্যমে এমনভাবে সম্প্রচার করেছে যেটা খুবই একান্ত ব্যক্তিগত। প্রথম থেকে পুরো ব্যাপারটাই ছিল আমি ঘুমাচ্ছি এবং আমি বুঝতেই পারিনি যে লাইভ হচ্ছে, আমি ভাবছিলাম ভিডিও হচ্ছে। টিকটকার লায়লা আরও অভিযোগ করেন যে মামুন অনেক সময় ঝগড়া করার সময় ভিডিও অন করে বলে, তুই যেটা বলবি সেটা রেকর্ড হবে, আমি রেকর্ড করব। তিনি বলেন, আমি একদম মানুষ প্রাইভেটের অবস্থায় যেমন থাকে, যে ধরনের কাপড় চোপড় থাকে, এরকম একটা প্রাইভেট টাইমে আমি জাস্ট একটা টি শার্ট আর শর্ট পরে বাসায় যেভাবে থাকি, চুল আঁচড়ানো নাই, কোনো অবস্থায় নাই। এদিকে লায়লা অভিযোগ করেছেন যে মামুন তার ক্যামেরা ধরে যে একটা পরিস্থিতি তৈরি করেছে তাতে তিনি প্রস্তুত ছিলেন না।
দেখছো বাইরে কত বাতাস।